১৯৫২ সাল থেকে ১৯৯৯ সাল দীর্ঘ ৪৭ বছরের এই রাজনৈতিক জীবনে বাঘারপাড়া উপজেলার রাজনীতিতে সক্রিয় অবস্থানের পাশাপাশি খাজুরা বাজার সহ পার্শ্ববর্তী এলাকার শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান গড়ার যিনি কারিগর ছিলেন, সেই মহান মানুষটি হলেন ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধা ডাঃ আলতাফ হোসেন। ১৯৩৬ সালের ২০শে মে যশোর জেলার বাঘারপাড়া থানাধীন খালিয়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে দেয়াল লিখনের মাধ্যমে প্রতিবাদ গড়ে তোলায় পুলিশি নির্যাতনের শিকার হন এবং কারাবরণ করেন ডাঃ আলতাফ হোসেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুক্তফ্রন্টের নির্বাচনী প্রচারণায় যশোর শহরে আসলে সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট রওশন আলী সাহেবের সাথে বাইসাইকেল যোগে ১৯৫৪ সালে খাজুরা বাজারের চালনীহাটায় ভাষা আন্দোলনে গ্রেপ্তার হওয়া ডাঃ altaf hossain সহ তার ৬ জন সহযোগীর সাথে সাক্ষাৎ করেন। বন্দে মাতরম, ব্রিটিশ তুমি ভারত ছাড়ো আন্দোলনের সংগঠক বাবু বিজয়চন্দ্র রায়ের হাত ধরেই রাজনীতিতে পদার্পণ করেন ডাঃ আলতাফ হোসেন। ডাঃ আলতাফ হোসেন ছিলেন ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলনের বাঘারপাড়া থানার অন্যতম প্রধান সংগঠক এবং ৬৯-এর গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তিনি। ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং যুদ্ধ চলাকালীন সময়ে ভারতের চাপাবাড়িয়া ক্যাম্পে মেডিকেল অফিসার ও প্রশিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেন।
আমার বাবা ভাষা সৈনিক বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার altaf hossain. আমি তার বড় মেয়ে মনজুয়ারা বেগম। আমার আম্মা সুস্থ থাকাকালীন আমার আব্বা ও বঙ্গবন্ধুর নামে কোরআন খতম দিতেন। আমার আম্মা এখন অসুস্থ, তিনি আর কোরআন খতম দিতে পারেন না। আমার আম্মার শেষ ইচ্ছা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা। আমরা আশা করি আমার আম্মার এই শেষ ইচ্ছাটা পূরণ হোক। সকলে আমার আম্মা এবং আব্বার জন্য দোয়া করবেন।
৭৫-এর ১৫ই আগস্টের সেই কালোরাতের পর বাঘারপাড়া উপজেলার রাজনীতিতে আওয়ামী লীগকে সুসংগঠিত করতে যেয়ে নানা দিক থেকে পুলিশি নির্যাতন সহ নানাবিধ ষড়যন্ত্রের শিকার হয়েছেন ডাঃ আলতাফ হোসেন। তৎকালীন সময় হতে বাঘারপাড়া আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সহসভাপতি ও বন্দবিলা ইউনিয়ন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতির দায়িত্ব নিষ্ঠার সাথে আমৃত্যু পর্যন্ত তিনি পালন করেন। শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য ডাক্তার আলতাফ হোসেনের যে অবদান সেটি অনস্বীকার্য।
খাজুরা বাজারের কেন্দ্রীয় ঈদগাহ, খাজুরা টিপিএম প্রাথমিক বিদ্যালয়, খাজুরা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এই তিনটি প্রতিষ্ঠানের তিনি প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার জন্য তিনি ৯৬% জমিদান করেন। শহীদ সিরাজউদ্দিন হোসেন মহাবিদ্যালয়টির প্রতিষ্ঠাতা এবং নাম প্রস্তাবকারী ছিলেন ডাঃ আলতাফ হোসেন। মির্জাপুর মহিলা কলেজটি তিনি সাবেক সংসদ সদস্য জনাব শাহ হাদিউজ্জামান এবং আব্দুল বারী মণ্ডলকে সঙ্গে নিয়ে প্রতিষ্ঠা করেন। এছাড়াও খালিয়া কেকেআর হাই স্কুল, খাজুরা ফাজিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন ডাঃ আলতাফ হোসেন।
আমি মোহাম্মদ মাসুম রেজা খান। আমার বাবা ভাষা সৈনিক বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাঃ আলতাফ হোসেন। আম্মা যখন সুস্থ ছিলেন তখন প্রায় বলতো আমি যেন জননেত্রী শেখ হাসিনার সাথে একটু দেখা করতে পারি। ১৯৭৫ পরবর্তীতে এত নির্যাতন হয়েছে, আমার বাবার একটা শেষ ইচ্ছা ছিল যে আমি যেন আওয়ামী লীগ সরকারকে আরেকবার দেখে যাই। তা ১৯৯৬ সালে আমার বাবার আশা পূরণ হয়েছে এবং আমার বাবা দেখে গেছেন আওয়ামী লীগ সরকার পুনরায় আবার ৯৬তে ক্ষমতায় আসছে। ১৯৯৯ সালে আমার বাবা ইন্তেকাল করেন। তো আমার আম্মারও একটা শেষ ইচ্ছা যে আমি জননেত্রী শেখ হাসিনার সাথে একটু সাক্ষাৎ করব, একটু তারে দেখব। আমি আশা করি আমার এই আম্মার এই আশাটা যেন মহান রব্বুল আলামিন কবুল করে নেয়।
এলাকার শিক্ষার মান উন্নয়নে যে মানুষটি সর্বদা সচেষ্ট ছিল, আওয়ামী লীগের সবচেয়ে বড় দুঃসময়ে, কঠিনতম সময়ে বাঘারপাড়ার রাজনীতিতে যে মহান মানুষটি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যে মানুষটি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন নাই, দলকে সুসংগঠিত করতে যে মহান মানুষটি তার সারাটি জীবন দলের জন্য ব্যয় করেছেন, সেই মহান ব্যক্তিত্ব ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধা ডাঃ আলতাফ হোসেন ১৯৯৯ সালের ২৩শে সেপ্টেম্বর রাত ১১টা নাগাদ মৃত্যুবরণ করেন। নশ্বর পৃথিবীতে মানুষ অবিনশ্বর হয় তার কর্মগুণে। মানব কল্যাণে ব্যয়িত জীবন মানুষের মনে বেঁচে থাকে অনন্তকাল। তেমনি আমাদের হৃদয়ে ডাঃ আলতাফ হোসেন বেঁচে থাকবেন অনন্তকাল।